গিটার যারা হাত মেরে চোখে যারা ঝাপসা দেখেন, শরীরের শক্তি যারা হারিয়ে ফেলেছেন, অল্প টাকায় শরীরের শক্তি পুনরায় ফিরিয়ে আনতে পারবেন। আপনার আপনি যখন প্রতিনিয়ত গিটারে হাত মারতেছেন, সেক্ষেত্রে কি কী হচ্ছে, আপনার শরীরের রগগুলো সব ঢিলা হয়ে যাচ্ছে এবং আপনার গিটারের রগগুলো সব আস্তে আস্তে ঢিলা হয়ে যাচ্ছে এবং শরীরের শক্তিটা কিন্তু আপনার দিন দিন কমে যাচ্ছে এবং আপনি কিন্তু অনেক সময় চোখে অন্ধকার দেখেন। হঠাৎ করে যদি আপনি বসা থাকেন, সেই বসা থেকে যখনই আপনি উঠে দাঁড়াবেন তখনই কিন্তু আপনার চোখে আপনি অন্ধকার দেখবেন, তো চোখে ঝাপসা দেখবেন। তো এক্ষেত্রে আপনি যদি আপনার শরীরকে পরিপূর্ণ সুস্থ রাখতে চান, প্রথম অবস্থায় আপনার এই বদঅভ্যাস বন্ধ করতে হবে। বদঅভ্যাস বন্ধ করে আপনার এই দুটি ওষুধ খেতে হবে। এই দুটি ওষুধ যদি আপনি খেতে পারেন তাহলে আপনার দীর্ঘদিনের এই সমস্যাটা কিন্তু আপনি দূর করতে পারবেন খুব দ্রুত গতিতে। এখানে যে ওষুধটা দেখছেন এটা হলো মাল্টিভিট প্লাস, আর এটি সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন, স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। আর এটার তিরিশটি ট্যাবলেট থাকে বিশেষ করে। আর এই ওষুধটির দাম মাত্র পঁচাত্তর টাকা, এখানে লেখা আছে পঁচাত্তর টাকা। অবশ্যই যে কোনো ওষুধ কেনার আগে ওষুধের ডেট দেখে তারপরে কিনবেন। এখানে এই ওষুধটি কিন্তু অনেক উপাদান দিয়ে তৈরি করা হয়ে থাকে, <clears throat> Vitamin B one, B twelve, B six, vitamin C, folic acid, vitamin D এবং vitamin E, zinc sulphate, potassium, অনেক প্রকার ভিটামিন দিয়ে তৈরি করা হয়ে থাকে একটি মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল। অনেক সময় আপনারা দামি দামি ওষুধ যতটা কাজ না করে, এই অল্প টাকার এই ওষুধটি কিন্তু তার বেশি দ্বিগুণ কাজ করবে। এই ওষুধটি সকালে একটি, রাত্রে একটি খাবেন, অন্তত দুইটি ফাইল, মানে এক মাস আপনার এই ওষুধটি খেতে হবে। তবে বদ অভ্যাস কিন্তু আগে বন্ধ করতে হবে। এর পাশাপাশি এই যে ওষুধটা দেখছেন এটা হলো ক্যালডিল প্লাস, আর এটা হলো দুটি উপাদানের তৈরি করা হয়ে থাকে, ক্যালসিয়াম পাঁচশো এবং ভিটামিন ডি থ্রি দুশো এমজি। এটা সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন, ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি। অবশ্যই এই এই ওষুধটি আপনার সকালে একটি এবং দুপুরে একটি খেতে হবে। এই দুটি ওষুধ যদি আপনি একই সাথে খেতে পারেন তাহলে অন্তত আপনার এক মাস যদি আপনি খেতে পারেন তাহলে আপনার শরীরের যে জয়েন্টে যে ব্যথাটা আছে সেটা আপনি দূর করতে পারবেন। এছাড়াও আপনার এই যে বদ অভ্যাসের কারণে যে সমস্যাটা হয়েছে, শরীরের দুর্বলতা আছে, সেটাও কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন। এছাড়াও যে সকল রোগীদের খাবারের রুচি কম, সেই রুচি বাড়িয়ে দেবে, শরীর স্বাস্থ্য ভালো করবে, চিকন স্বাস্থ্য মোটা করবে। এবং যে সকল রোগীদের সুস্থ আছে, যে সকল রোগীরা সুস্থ আছে তারাও কিন্তু খেতে পারবেন। শুধুমাত্র বদঅভ্যাস যারা করতেছেন তারাই যে খাবেন তা না, এই ওষুধ দুটি পরিপূর্ণ সুস্থ সুস্থ থাকলেও আপনি খেতে পারবেন। ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।